যে আমি বারবার দেখেছি একই কালার মেলাডি আছে মেলাডি আছে হ্যাঁ হ্যাঁ মেলা রকম এটা মেয়ে বাচ্চা ভাই এটার দাম পড়বি আপনার একুশ হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো টাকা কি খাসি ভাই ভাই তো তার ভিতর খাসির বাচ্চা আচ্ছা এটার দাম পড়বি আপনার পার্সন আমাদের হাটে বিষয় আরো কিছু আছে একটু দেখাই ভালো আছেন বেসাখিনা কি অবস্থা ভাই বেসাখিন্ত আসলাম আচ্ছা দেখাই একটু

এটা কেমন দাম আছে এটা আপনার পনেরো আচ্ছা আর একটু খাসি বাচ্চা এটা আপনার হাজার আঠেরো পাঁচশো টাকা আচ্ছা একটু দেখাই এটা পাঠি পাঠি বাচ্চা এটা কেমন দাম আছে এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা ঠিক আছে এগুলো হচ্ছে মোটামুটি বাচ্চা কোয়ালিটি ছাগল বাচ্চার চাইতে একটু বড় ছাগল আমি আপনাদেরকে দেখাই বাচ্চার চাইতে একটু বড় তারপর আবার একটু বড় দেখা ভাই যে

আচ্ছা জোড়া হলো ছত্রিশ হাজার হাজার টাকা পিস তারা একদম কত বেচা যায় বত্রিশ হাজার দেওয়া যাবে আচ্ছা আবার দেখাই এই যে আমাদের মোহাম্মদ ভাই আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন

কস বাচ্চা আচ্ছা এটাও একই বয়স কত দাম আছে সতেরো হাজার টাকা আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা এটা মেয়ে কত দাম আছে এটা বয়সে একটু কম হবে চার মাস প্লাস সতেরো হাজার সতেরো হাজার টাকা ঠিক আছে আচ্ছা এখন আর একটা বিষয় আমি আপনার দেখে দেখাই একটু বড় দেখাই ছোট মানে বাচ্চা চাইতে একটু বড় দেখালে এবার একটু বড় ছাগলগুলো আপনি দেখে দেখায়

এই যে বড় ছাগল দেখাতে চাইছি না একটা নামাই দেবো আসসালামু আলাইকুম ভালো আছেন চাচা কোথায় বাড়ি আপনার কোথায় বাড়ি চাচা কাহালু বগুড়া কাহালু আচ্ছা খামারের আচ্ছা দুইটি হরিয়ানা ছাগল বড় বড় সাইজের কত দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন হাটে দাম বলছে

আচ্ছা এই যে এগুলো গারলের কথা বলছেন আপনারা গারল দেখেন অরিজিনাল গারল বাচ্চা এটারে দুইটা নাকি এই গারলের দুইটা বাচ্চা আছে আব্বু দিকাসো মা দুইটা কি বাচ্চা এই বুঝলাম তো পাটনে খাসি খাসি পাটি একটা ছেলে একটা মেয়ে কত দাম আছে সেট বাবু সেট কত দাম আছে বলো হ্যাঁ পনেরো বলছে আপনি কত বলে দিচ্ছেন

আবার ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে যে সিং বড় হলে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে কত দাম ভাই আচ্ছা কত দাম বলছে আচ্ছা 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 ঠিক আছে বড় ভাই ঠিক আছে বাচ্চাগুলো সুন্দর লাগতেছে দেখতে অনেক সুন্দর বাচ্চা সব মিলিয়ে কিন্তু দেখাইলাম হ্যাঁ সব মিলে দেখালাম আর দুই একটা বড় খাসি দেখে আপনাদের তাহলে আমার আজকে প্রতিবেদন মনে করেন যে মোটামুটি কাভার হয়ে যাবে সব মিলে দেখালাম আর দুই একটা পাঠার দাম জানাবো এই হলো বিষয়

পঁচিশ হাজার দরদাম করা যাবে হ্যাঁ আচ্ছা দরদাম করা যাবে এই কোয়াসের যারা মানে বাচ্চা কিনেন না আমার মনে হয় যে বাচ্চার চাইতে একটু হাটবাজার খুললে একটু বড়ই পাবেন হ্যাঁ ঠিক আছে ভাই বড় খাসি আছে একটু দেখাই আপনাদের এই যে এখানে দুটা বোল্ডার সাইজে খাসি ভাই ভালো আছেন ভালো সময় হ্যাঁ বোল্ডার সাইজে দুটা খাসি আছে যে বড় বড় সাইজে খাসি

প্রতি রবিবার সকাল থেকে শুরু হয় দুপুর পর্যন্ত চলে হ্যাঁ তোতাপুরি পাঠা এই যে কোয়াশের পাঠা ভালো পাঠা নাই হ্যাঁ ভালো পাঠা হলে এই যে হরিয়ানা পাঠা তোতাপুরি পাঠা কত দাম আছে আজকে ষাট পঁয়ষট্টি দাম বলতেছে কত হইলে দেওয়া যায়

বারো হাজার পনেরো হাজার এই যে ধরেন ছোট ছোট পাঠা এগুলো হ্যাঁ এই যে ছোট পাঠা এগুলো পাওয়া যায় হাতে ভাই এই পাঠাটা কেমন দাম হচ্ছে আপনার এটা আছে দুই দাঁত আঠাশ তিরিশ এই যে এরকমই দাম হ্যাঁ বিষয় হচ্ছে যে যারা পাঠা কিনবেন হাই কোয়ালিটি বা উন্নত জাতের পাঠা কিনবেন সব জায়গায় ঘুরেন বাণিজ্যিক খামার বলেন হাট বাজার ঘুরেন কারণ আমাদের এখানে হাটটা বড় হাট হাটে আসেন দেখে যদি ভালো না হয় বাণিজ্যিক খামার আছে সেখানে যান মানে একটা খামারে বিডার ভালো হতে হবে বিডার যদি ভালো না হয় আপনাদেরই কিন্তু সমস্যা হান্ড্রেড পার্সেন্ট যারা পাঠা কিনবেন আমাদের নাটোরে যারা বাণিজ্যিক খামার আছে প্রজনন খামার এই সমস্ত খামারে গিয়ে অরিজিনাল পাঠা কেমন হয় এই সমস্ত বিস্তারিত আগে জানেন তারপরে আপনারা কিনেন দেখা যাচ্ছে যে কোয়াশের পাঠা অনেক দাম দিয়ে কিনে ফেলেন আপনারা ভুল করে এই জন্য পাঠা আগে দেখেন যদি কিছু টাকা খরচও হয় আসে আমাদের নাটোরের বিভিন্ন প্রজনন খামারগুলো ভিজিট করে যান আপনাদের জন্য ভালো হবে আজকে প্রতিবেদনে ছোট ছাগল দেখাইছি মাঝারি ছাগল দেখাইছি দাতা ছাগল দেখাইছি গারল দেখাইছি ভেড়া দেখাইছি খাসি দেখাইছি পাঠা দেখাইছি সব মিলে কিন্তু সাজানো হয়েছিল আজকে প্রতিবেদনটি দেখ ভালো লাগলে অবশ্যই লাইক করুন শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম